কি জন্য যে বিদ্যুৎ বিলের চাকরিটা নিলাম, প্রত্যেকবার ভাই বিদ্যুৎ বিলের টাকা বাকি, কেউ টাকা দিতেই চায় না। বিল নিতে গেলে কয় টাকাই নাই, আবার পুরানো ঠিকই আছে। আজকে প্রত্যেক ঘরে ঘরে টাকা তুলতেই হবে, নাহলে আজকে অফিসেই যাবো না।
আহা, আমি পারি না আর পারি না।
মিয়া, ওই মিয়া, বিদ্যুৎ বিল নিতে আইছি, বাসায় আছেন নাকি কেউ?
ওরে শালা, তোরে তো আমি খুঁজতেছি, তোর আজকে ফাঁকা মতন পাইছি আমি, তোর আজকে কারেন্ট বিল দিমু।
ওই মিয়া, তাকাই আছেন কে? বিদ্যুৎ বিলের দিকে খেয়াল আছে? বাইরে রয়েছে, যাও বিদ্যুৎ বিল নিয়ে আসো।
ও ভাই, আপনি বিল নিতে আসেন? ভাই আসেন, ভিতরে আসেন ভাই, ভিতরে আসেন।
যান আপনি জায়গা নিয়ে আসেন, আমার অনেক ভাই বাইরে রয়েছে।
ভাই আসেন, আপনার সম্মানিত ভাবে বিদ্যুৎ বিল দেওয়া হবে।
কি যে বলবো, আমাদের মতো অফিসারদের আপনারা এত সম্মান করেন। হাঁটেন যাই।
স্যার এখানে বসেন।
না না না, আপনি দেন দেন, না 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 আপনি দেন, না না আপনি দেন।
স্যার আপনি বসেন, আপনাকে সম্মানই করা হবে। স্যার দাঁড়ান, আমি বিল দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা তাড়াতাড়ি দেন। আপনি দরজা দিচ্ছেন কে?
আরে স্যার দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি আমি।
আপনি কাঁচা দিচ্ছেন কে?
তো আপনি বিল নেবেন না?
হ্যাঁ বিল নেবো তো, দেন।
আমরা কাঁচা দিয়ে বিল দিই।
ও তা তাড়াতাড়ি দেন।
এই সমস্যাটা তুমি কারেন্ট আর বিল দিবে।
ভাই ভাই আমি আর বিদ্যুৎ বিল নিতে আসবো না ভাই, ভাই এবারের মতো মাফ করে দেন ভাই।
এই তুই কি বললি, তুই কি বললি?
ভাই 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 আমি মরে গেলে আর বিদ্যুৎ বিল নিতে আসবো না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই।
তোদের তো আমার জীবন চলে না, এলাকাবাসীর জীবন বাঁচতেছে না, আর তোরা আসিস বিল নিতে? হ্যাঁ হ্যাঁ, কান বিদ্যুৎ দেওয়ার বেলা নাই, নেওয়ার বেলা তো ঠিকই চলে আসিস। আজকে সারাদিন তোকে এখন বাসাতে দিয়ে বান্ধা থাকবি।